ওয়াতলু আলাইহিম নাবাআ বনাই আদম বিল হক إذ قربا قربانا فتقبل من أحدهما ولم يتقبل من الآخر قال لأقتلنك قال إنما يتقبل الله من المتقين لئن بسطت إلي يدك لتقتلني ما أنا بباسط يدي إليك ليقتلك إني أخاف الله رب العالمين। সূরা মায়েদার ভিতরে লম্বা আয়াত, এই আয়াতের মধ্যেই এই আদমের দুই পুত্র হাবিল এবং কাবিলের ঘটনা বর্ণিত। কোরবানির সূচনাই হয়েছে দুই পুত্র আদমের হাবিল ও কাবিল থেকে, তাও আবার একটা ঘটনাকে কেন্দ্র করে। তাফসীরের কিতাবের মধ্যে উল্লেখ রয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার প্রিয় নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, হে নবী, আপনি তাদের মাঝে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের যে দুইজন পুত্র হাবিল ও কাবিলের ঘটনাকে বিস্তারিতভাবে এবং যথাযথভাবে তুলে ধরুন, যে তাদের মধ্যে ঘটনাটা কি ঘটেছিল। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন আদম এবং হাওয়াকে দুনিয়াতে পাঠালেন, যখন তাদের মধ্য দিয়ে সন্তান প্রজনন এবং জন্ম বিস্তার হতে শুরু করলো, যেহেতু ওই সময় আদম সন্তান ছাড়া আর কেউ দুনিয়াতে ছিল না, কোনো জাতি ছিল না, তখন আল্লাহ তাআলা আদমের শরীয়তে বিধান করে দিয়েছিল, আদমের প্রথম গর্ভে অর্থাৎ স্ত্রীর প্রথম গর্ভে যে কন্যা সন্তান ও পুত্র সন্তান একসাথে জন্ম নিবে, তারা হবে সহোদর সহোদরা ভাই বোন, আপন ভাই বোন। এবং পরবর্তীতে আবার যখন সন্তান কন্যা এবং ছেলে একসাথে জন্ম নিবে, তখন তারা হবে তাদের ভিতরে সহোদর সহোদরা ভাই বোন। বুঝতে পারছেন? প্রথমে একসাথে যে জন্ম নিবে দুইজন সন্তান, সে কন্যা হোক আর পুত্র হোক, একসাথে যে জন্ম নিল, এই যে যমজ সন্তান আদমের শরীয়তে ছিল তারা দুইজন আপন ভাই বোন। আর পরবর্তীতে অর্থাৎ পরবর্তী জন্মে ওই সময় যদি কোনো যমজ সন্তান জন্ম নেয়, তো তারাও হবে আপন দুই ভাই বোন বা দুই ভাই। তো ঘটনাচক্রে প্রথমে যমজ সন্তান একটা কন্যা একটা পুত্র সন্তান হয়েছে, হাবিল, হাবিলের সাথে হাবিলের বোন।
দ্বিতীয় পর্যায়ে জন্ম হয়েছে কাবিল ও কাবিলের বোন। তাহলে আদমের শরীয়ত অনুযায়ী হাবিল তার বোনকে, অর্থাৎ তার সাথে যে জন্ম নিয়েছে তাকে বিয়ে করতে পারবে না, বিয়ে করবে কাবিলের সাথে যে বোন জন্ম নিয়েছে ওই বোনকে। এটা হলো আদমের শরীয়ত। তো ভাগ্যক্রমে কাবিলের বোন পড়ে গেছে সুন্দরী, আর হাবিলের সাথে যে বোন জন্ম নিয়েছে সে বোনের চেহারা ছিল কুৎসি, বিশ্রী, কদাকার। যখন তাদের বিয়ের বয়স হলো তখন শরীয়ত নিয়ম অনুযায়ী হাবিল এর ভাগে পড়ল কাবিলের বোন, সুন্দরী বোন। হাবিলের বোন কাবিলের ভাগে পড়ে গেছে। এখন হাবিল তো কাবিলের সুন্দরী বোনকে পেয়ে গেছে শরীয়ত অনুযায়ী, বিধান অনুযায়ী। আর হাবিলের বোন পড়ে গেছে কাবিলের ঘাড়ে, আর হাবিলের বোন হচ্ছে কদাকার কুৎসি। ঘটনা বর্ণনা করতে গিয়ে আল্লাহ রসুল বলেন, যখন হাবিলকে কাবিলের বোন দেওয়া হবে এবং হাবিলের বোনকে কাবিলের ঘাড়ে দেওয়া হবে, ওই মুহূর্তে কাবিল হাবিলের বোনকে বিবাহ করতে অস্বীকৃতি জানালো। বলো, আমি কালো মেয়ে বিয়ে করতে চাই না, এ বিশ্রী মেয়ে বিয়ে করতে চাই না, আমার এই মেয়ে দরকার নাই, আমি আমার নিজের বোনটি বিয়ে করব। তার সাথে যে জন্ম নিছে ওই বোনকে সে বিয়ে করবে। এই যে বিধানটা, এই বিধানটা কে দিয়েছে? আল্লাহ। কেন? কারণ ওই সময় আদমের সন্তান ছাড়া আর কোনো সন্তান দুনিয়াতে ছিল না। যদি থাকতো তাহলে অন্য না কোনো না কোনো একটা ব্যবস্থা হইতো, হয়তো চৌধুরী বাড়ির সাথে, নয়তো খান বাড়ির সাথে, নয়তো মুন্সি বাড়ির সাথে, নয়তো ভুইয়া বাড়ির সাথে। তখন একটাই বাড়ি ছিল, আদমের বাড়ি। এজন্য শরীয়তটা ওদের ভিতরে আল্লাহ এভাবে প্রতিষ্ঠা করছেন। তাহলে হাবিলের ঘাড়ে পড়ছে কাবিলের বোন, আর কাবিলের ভাগে পড়ছে হাবিলের বোন। ঘটনাক্রমে কাবিলের বোন হয়ে গেছে পরমা সুন্দরী, যেটা হাবিলের ভাগে পড়ছে, আর হাবিলের বোন হয়ে গেছে কদাকার বিশ্রী, যেটা কাবিলের ভাগে পড়ছে। কাবিল এই ভাগ মেনে নিতে পারেনি। সে মেনে না নিয়ে সে তখন আদমকে বলল, হে পিতা, আমি হাবিলের বোনকে বিবাহ করতে চাই না, আমি আমার নিজের বোনকে বিয়ে করতে চাই। এই আবদার যখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে রাখা হলো, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার এই আবদারকে প্রত্যাখ্যান করলেন। প্রত্যাখ্যান করে তাদের ভিতরে একটা সুন্দর ফায়সালা করার জন্য তাদের দুইজনকে বললেন, ঠিক আছে, তোমরা যেহেতু একে অপরকে মেনে নিতে পারছো না, তো তোমরা দুইজন আল্লাহর জন্য কোরবানি করো। হাবিল এবং কাবিলকে বললেন তাদের পিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যে তোমরা আল্লাহর জন্য কোরবানি করো, তোমাদের যার কুরবানি আল্লাহ কবুল করবেন তার ঘাড়ি কাবিলের বোন পড়বে। অর্থাৎ কাবিলের কুরবানি যদি কবুল হয় তাহলে কাবিল যাকে বিয়ে করতে চায় সে তাকে বিয়ে করতে পারবে, আর যদি হাবিলের কুরবানি কবুল হয় তাহলে শরীয়ত যেভাবে দেওয়া আছে সেভাবে মেনে নিতে হবে।
এটাই হলো আদমের ফয়সালা। তো আদমের কথা অনুযায়ী দুইজন কোরবানি দিল। তো ওই সময়ে কাবিল বকরি, মেষ, দুম্বা চড়াতেন। নবীদের কাজ এটাই ছিল, নবীরা দুম্বা, মেষ, ছাগল, ছাগি এগুলো চড়াতেন। তাদের জীবন, দৈনন্দিন জীবন এরকম ছিল, কোন নবী এসে বড় বড় দালান কোঠা পায় নাই। কোন নবী দুনিয়াতে এসেই দেখে নাই যে আমার বাপ দাদা একটা জমি দিয়ে গেছে, তার উপরে দশতলা বিল্ডিং। পৃথিবীর বুকে যত নবী পয়গম্বর এসেছেন, প্রত্যেক নবী পয়গম্বর খেটে নবী হয়েছেন। প্রত্যেক পয়গম্বর নিজের চরিত্র তুলে ধরে নবী হয়েছেন। এই জন্য আল্লাহ তাআলা দুনিয়াতে সকল নবী পাঠিয়ে দিয়ে তাদেরকে আবার সতর্ক করে দিয়েছেন যে তুমি যদি আমার পথ থেকে অন্য পথে চলে যাও তো তোমার থেকে নবুয়ত ছিনিয়ে নেওয়া হবে। সতর্ক করে দিছে। প্রত্যেক নবী রাসূল যারা উম্মতের রাহবার ছিলেন, উম্মতের মডেল ছিলেন, কোন নবীর জীবনে এমন পাবেন না যে এসেই তিনি দশতলা বিল্ডিং এর উপরে বসে বসে। কোন নবীকে পাবেন না যে তিনি নবী হয়ে তিনি দুনিয়াতে আসার পরেই এমপি মন্ত্রী হয়ে গেছে। কারণ প্রত্যেক নবীকে আল্লাহ তাআলা 40 বছর বয়সে নবুয়ত দান করছেন। কত বছর বয়সে? 40 বছর বয়সে নবুয়ত দান করছেন। তাহলে বোঝা গেল 40 বছর আগের জীবন তো তার জাতির সাথেই কাটাইল। কিভাবে কাটাইছে? প্রত্যেক নবীর ইতিহাস, তারা মেষ চড়াইতেন, ছাগল চড়াইতেন। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের ব্যাপারে কি বলা হয়েছিল? যখন সে আজিজে মিশর অর্থমন্ত্রী, তখন তার ব্যাপারে জুলাইখার দাসী বলেছিল, জুলাইখার দাসী, যে সে তো মেষ চড়াইতো, সে তো এক মেষ চড়ানো পিতার ছেলে, সে কি বুঝবে? কেনানে যারা থাকে তারা তো কেউ বড় লোক না, সব তো গরিব। এই গরিব ছেলে কিভাবে আজিজে মিশর হয়ে যায়? এদের জীবনটাই তো গেছে মেষ চড়াইয়া, এদের জীবনটাই গেছে ছাগল চড়াইয়া, মরুভূমিতে ঘুরছে, এই খেতে পারছে এই খেতে পারে নাই, আর সে আজকে আজিজে মিশর হয়ে গেছে। জুলাইখা তখন বলল, আমি আগের থেকেই টের পাইছি এ কিছু একটা হইব। সুবহানাল্লাহ বলতেন না? জুলাইখা বলতেছে আমি আগের থেকেই টের পাইছি, ছোটকাল থেকে কিছু আলামত পাইছি। যখন সে নির্জনে নির্বিঘ্নে বসে তার রবের দিকে তাকিয়ে চোখের পানি ফালাইয়া রবের কাছে দোয়া করে, তখনই আমি বুঝছি যে সে আমুন খোদার দাস হবে না, সে তার একজন খোদার দাস হয়ে বনে আছে। সে আমন খোদার দাস হবে না, তার দাস তার খোদা আরেকজন, তিনি হয়তো উপরে থাকেন, তিনি হয়তো আমন খোদার চেয়েও বেশি শক্তিশালী। এটা জুলাইখার বিশ্বাসে ছিল।
তো এরকম সব সময়ে সব জমানাতেই নবীদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করা হতো, কিন্তু যারা আল্লাহর জন্য খাটে আল্লাহ তাদেরকে কোন পর্যন্ত পৌঁছাইছে? পৃথিবীর সব মানুষ আজকে তাদেরকে স্মরণ করছে, পৃথিবীর সব মানুষ আজকে তাদেরকে মডেল হিসেবে গ্রহণ করে নিয়েছে। কিয়ামত পর্যন্ত যত উম্মত আসবে সকল উম্মতের উপরে আবশ্যকীয় ফরজ হচ্ছে সকল নবী রাসূলদের উপরে ঈমান আনা। আমি যাদেরকে পেয়েছি, আমি যাদেরকে পাই নাই, আমি পাই কি বা না পাই, কিন্তু আমার আল্লাহ বলেছেন সকল নবী রাসূলদের প্রতি ঈমান আনতে, এটা আনতেই হবে, এটাই শরীয়ত। তো হাবিল কাবিলের বিষয়টা ছিল শরীয়ত ফায়সালা। এখন যেহেতু কাবিল শরীয়ত মানছে না, অবশ্যই পিতা এখানে একটা ফায়সালা গ্রহণ করবেন এবং সেই ফায়সালাটা আল্লাহর পক্ষ থেকে আসছে। তাদেরকে বলো তারা যেন আমার উদ্দেশ্যে কুরবানি করে। কার উদ্দেশ্যে? কার উদ্দেশ্যে? আল্লাহর উদ্দেশ্যে। দুইজন কুরবানি করলো, হাবিল মেষ চড়াইতো, এই জন্য সে একটা সুন্দর হৃষ্টপুষ্ট দুম্বা আল্লাহর জন্য কুরবানি করলো। আর কাবিল সে খড়কুটা ফসল ফলাদি করত, খড়কুটা আল্লাহর সামনে পেশ করলো। তো ওই সময় কুরবানি কবুল হওয়ার সিস্টেমটা ছিল এই, আকাশ থেকে একটা অগ্নিশিখা এসে যার কুরবানি কবুল হবে তার ওই বস্তু বা জন্তুটাকে গ্রাস করে সে আবার অন্তর্হিত হয়ে যাবে, মানে অদৃশ্য হয়ে যাবে। তো যখন দুইজনই আল্লাহর জন্য কুরবানির পশু বা জন্তু বা বস্তু পেশ করলো, তখন আল্লাহর অর্থাৎ আসমান থেকে একটা অগ্নিশিখা এসে হাবিলের কুরবানি কবুল করে নিছে। কারণ হাবিল তো আগেই শরীয়ত মেনে ফেলছে, আর যে শরীয়ত মানে শরীয়ত বিধিবিধান অনুযায়ী চলে, আল্লাহ তাকে অবশ্যই পুরস্কৃত করবেন এবং তাকে সম্মানিত করবেন। তো আল্লাহ তাআলা হাবিলের কুরবানিকে কবুল করেছেন। এটা কিভাবে বোঝা গেল? ওই যে আসমান থেকে অগ্নিশিখা এসে হাবিলের কুরবানিকে ভস্ম করে দিয়ে গেছে। ভস্ম মানে পুড়িয়ে ফেলছে, খাবার উপক্রম না। অর্থাৎ ওইখানে বা ওই সময়ে কুরবানি কবুল হওয়ার সিস্টেমটাই ছিল আসমান থেকে অগ্নিশিখা এসে সেটাকে ভস্ম করে দিয়ে আবার অদৃশ্য হয়ে যাওয়া। তো ঘটনাক্রমে এভাবে হয়ে গেল। তখন হাবিলের কুরবানি আল্লাহ কবুল করে নিয়ে ফায়সালা হলো হাবিলেই কাবিলের বোনকে বিবাহ করবে। কিন্তু কাবিল এরপরও মেনে নেয় নাই। ওয়াতলু আলাইহিম নাবা আবনাই আদম বিল হক إذ قربا قربانا فتقبل من أحدهما ولم يتقبل من الآخر قال لأقتلنك قال إنما يتقبل الله من المتقين لئن بسطت إلي يدك لتقتلني ما أنا بباسط يدي إليك ليقتلك إني أخاف الله رب العالمين। সূরা মায়েদার ভিতরে লম্বা আয়াত, এই আয়াতের মধ্যেই এই আদমের দুই পুত্র হাবিল এবং কাবিলের ঘটনা বর্ণিত।